আমাদের সমাজে দেখা যায় লোকজন কবর জিয়ারত করতে গিয়ে সেখানে কোরআন পাঠ করে থাকে। বিষয়টি শরীয়তে কতটুকু দলীল সম্মত? মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কবর জিয়ারত করতে গিয়ে কোরআন পাঠ করেছেন মর্মে দলিল নেই। তাছাড়া শরীয়তের মূল নীতি হল গোরস্থান কোরআন তেলাওয়াতের জায়গা নয় এবং সেখানে কোরআন পাঠ করা জায়েজ নয়। এ ব্যাপারে স্পষ্ট দলিল হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরে নফল নামাজ আদায় করো এবং তা কবরস্থানে পরিণত করো না। তিরমিযী, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। অনুচ্ছেদ বাড়িতে নফল নামাজ পড়া মুস্তাহাব, হাদীস নং ৪৫৩। ইমাম তিরমিযী এ হাদিসটিকে হাসান সহি বলেছেন। অর্থাৎ কবরে যেমন নামাজ পড়া হয় না কিংবা কোরআন তেলাওয়াত করা হয় না, তদ্রূপ ঘরে নফল নামাজ এবং কোরআন পড়া বাদ দিয়ে ঘরকে গোরস্থানে পরিণত করো না। কবরের পাশে কোরআন পড়লে যদি মৃতদের উপকার হতো, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ এবং কোরআন ঘরে পড়তে বলতেন না এবং নিজের ঘরকে গোরস্থানে পরিণত করতে নিষেধ করতেন না। আমিন। সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।